ইতিহাসের পাতায় এমন কিছু রহস্য আছে যা আমাদের আজও ভাবায়। তার মধ্যে একটা হল মায়া সভ্যতা। আচ্ছা, কিভাবে এত উন্নত একটা সভ্যতা তাদের জমকালো সব শহর ছেড়ে দিয়ে একসময় জঙ্গলে বিলীন হয়ে গেল? চলুন আজ আমরা এই রহস্যের গভীরে ডুব দিই। একটা ভাবুন তো, মায়ারা কি অসাধারণ একটা সভ্যতা গড়ে তুলেছিল। তাদের ছিল বিশাল বিশাল পিরামিড, জ্যোতির্বিদ্যা আর গণিতে ছিল অবিশ্বাস্য জ্ঞান, এমনকি তাদের নিজস্ব লিখন পদ্ধতিও ছিল। আর সবচেয়ে অবাক করার মতো ব্যাপার কি জানেন? চাকা বা কোনো ধাতব যন্ত্রপাতি ছাড়াই তারা বিশাল বিশাল পাথরের মন্দির আর স্মৃতিস্তম্ভ বানিয়ে ফেলেছিল। আজ থেকে প্রায় ১৩০০ বছর আগে ৭৫০ খ্রিস্টাব্দের দিকে যখন মায়া সভ্যতা তাদের উন্নতির একেবারে চূড়ায় ছিল, তখন তাদের জনসংখ্যা কত ছিল জানেন? প্রায় ১,৩০,০০,০০০। ওই সময় এত মানুষ, ভাবা যায়? তাহলে স্বাভাবিকভাবেই প্রশ্নটা আসে, এত মানুষ, এত বড় একটা সভ্যতা গেলটা কোথায়? কি এমন হলো যে তারা তাদের এত সুন্দর শহরগুলো ছেড়ে দিয়ে একেবারে ধ্বংসের মুখে পড়ল? সত্যি বলতে এই পতনটা আমাদের সময়ের অন্যতম সেরা একটা নৃতাত্ত্বিক রহস্য, আর বিজ্ঞানীরা বছরের পর বছর ধরে এর আসল কারণটা খুঁজে চলেছেন। আসলে বছরের পর বছর ধরে বিশেষজ্ঞরা এর পেছনে অনেক কারণ খুঁজেছেন। কেউ বলেন নিজেদের মধ্যে যুদ্ধ করে শেষ হয়ে গেছে, কেউ বলেন কোনো ভয়াবহ মহামারী ছড়িয়ে পড়েছিল, আবার কারো মতে পরিবেশের ওপর অতিরিক্ত চাপই কাল হয়েছিল। কিন্তু আসল সত্যিটা কি? কিন্তু রিসেন্ট গবেষণা একটা বিলকুল নতুন দিকের কথা বলছে। বিজ্ঞানীরা বলছেন এই রহস্যের জট খোলার সবচেয়ে বড় সূত্রটা লুকিয়ে আছে সমুদ্রের গভীরে, তার কাদামাটির মধ্যে। আর সেই সূত্রটা হল জলবায়ু পরিবর্তন, আরও নির্দিষ্ট করে বললে ভয়ঙ্কর খরা। চলুন এবার দেখি বিজ্ঞানীরা কিভাবে এই রহস্যের কিনারা করলেন। পুরো ব্যাপারটা একটা গোয়েন্দা গল্পের মতো, যেখানে সূত্রগুলো প্রকৃতির মধ্যেই লুকানো ছিল। কিন্তু সবচেয়ে অবাক করার মতো ব্যাপার হল, এই রহস্যের সবচেয়ে বড় সূত্রটা পাওয়া গেছে মায়া এলাকা থেকে প্রায় ২০০০ কিলোমিটার দূরে। হ্যাঁ, ভেনেজুয়েলার উপকূলের কাছে ক্যারিয়াকো বেসিন নামে এক জায়গায়। এখন প্রশ্ন হল, এত দূরের জায়গার সাথে মায়াদের সম্পর্কটা কি? আসলে সম্পর্কটা হলো বৃষ্টির। এই দুটো অঞ্চলের বৃষ্টিপাতের ধরন একদম একই রকম। এই রহস্য সমাধানের চাবিকাঠি যে বিজ্ঞান, তার নাম প্যালিওক্লাইমেটোলজি। এটা এমন একটা শাখা যেখানে বিজ্ঞানীরা পলির স্তর বা বরফের মতো প্রাকৃতিক আর্কাইভ ঘেঁটে হাজার হাজার বছর আগের জলবায়ু কেমন ছিল তা বের করে ফেলেন। ক্যারিয়াকো বেসিনের একটা বিশেষত্ব আছে, এর গভীর জলে কোনো অক্সিজেন নেই, তাই সেখানকার পলি স্তরগুলো হাজার হাজার বছর ধরে একদম অক্ষত অবস্থায় জমা হয়েছে। এটা অনেকটা প্রকৃতির নিজের হাতে লেখা একটা ইতিহাসের বইয়ের মতো, যার প্রত্যেকটা পাতা এক একটা বছরের গল্প বলে। এই পলির মধ্যে বিজ্ঞানীরা হালকা আর গাঢ় রঙের স্তর দেখতে পান। হালকা স্তরটা তৈরি হয় শুষ্ক মৌসুমে, যখন সাগরের প্ল্যাঙ্কটন মরে নিচে জমা হয়।
আর গাঢ় স্তরটা হল বর্ষাকালের চিহ্ন, যখন নদী দিয়ে প্রচুর মাটি আর খনিজ সমুদ্রে এসে মেশে। এইভাবেই বিজ্ঞানীরা প্রাচীন বৃষ্টিপাতের একটা নিখুঁত ক্যালেন্ডার পেয়ে গেছেন। কিন্তু শুধু স্তর দেখেই তো হবে না। বিজ্ঞানীরা ঠিক কিভাবে এই কাদামাটি থেকে হাজার হাজার বছর আগের বৃষ্টির সঠিক পরিমাণ বের করলেন? তো বিজ্ঞানীরা এটা করলেন কিভাবে? এখানে কাজ করেছে হাইটেক সায়েন্স। তারা এক্স-রে ব্যবহার করে ওই পলির স্তরে টাইটেনিয়াম নামে একটা মৌল খুঁজেছেন। ব্যাপারটা খুব সহজ। বৃষ্টি যখন বেশি হয় তখন স্থলভাগ থেকে প্রচুর মাটি আর খনিজ ধুয়ে সমুদ্রে আসে, আর এই মাটির মধ্যেই থাকে টাইটেনিয়াম। মানে পলিতে টাইটেনিয়াম বেশি মানে সে বছর বৃষ্টিও বেশি, আর টাইটেনিয়াম কম মানে খরা। আর এই গ্রাফটাই হল সেই স্মোকিং গান বা অকাট্য প্রমাণ। এখানে পরিষ্কার দেখা যাচ্ছে কয়েকটা নির্দিষ্ট সময়ে টাইটেনিয়ামের পরিমাণ মারাত্মকভাবে কমে গিয়েছিল। এই এক একটা পতন মানে হল এক একটা ভয়ঙ্কর বহু বছর ধরে চলা খরা। বেশ, তো আমরা বিজ্ঞানের প্রমাণটা তো পেলাম। এখন চলুন এই তথ্যটাকে মায়া সভ্যতার পতনের প্রত্নতাত্ত্বিক নিদর্শনের সাথে মিলিয়ে দেখি। আর এখানেই আসল ব্যাপারটা পরিষ্কার হয়ে যায়। বিজ্ঞানীরা পলির স্তর থেকে যে চারটে বড় খরার সময়কাল বের করেছেন তা মায়া শহরগুলো খালি হয়ে যাওয়ার সময়ের সাথে হুবহু মিলে যায়। প্রত্যেকটা বড় খরার পরেই দেখা গেছে পতনের একটা নতুন ঢেউ শুরু হয়েছে। তবে গল্পটা কিন্তু এতটাও সহজ নয়। খরা একা সবকিছু করেনি। এটাকে বলা যেতে পারে শেষ পেরেক, কারণ এর পাশাপাশি বিভিন্ন শহরে যুদ্ধ চলছিল, ব্যবসা বাণিজ্যের পথ বদলে যাচ্ছিল, আর ছিল খাবারের অভাব। খরা এই সবগুলো সমস্যাকে আরও কয়েক গুণ বাড়িয়ে দিয়েছিল। চলুন এবার পুরো ছবিটা দেখি, কিভাবে খরা আর অন্যান্য সমস্যাগুলো মিলে একটা ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি করেছিল, যা মায়াদের পতনের কারণ হয়ে দাঁড়ায়। আর একটা গুরুত্বপূর্ণ গবেষণা বলছে, মায়ারা খরা শুরু হওয়ার অনেক আগে থেকেই পরিবেশের ওপর মারাত্মক চাপ তৈরি করছিল। তাদের শহর আর কৃষি জমির জন্য তারা এত পরিমাণে বন কেটে ফেলেছিল যে ব্যাপক ভূমিক্ষয় শুরু হয়ে গিয়েছিল। মানে তাদের সমাজটা এমনিতেই একটা ভঙ্গুর অবস্থার মধ্যে ছিল। তো সব মিলিয়ে ছবিটা কেমন দাঁড়ালো? এটা ছিল আসলে একটা পারফেক্ট স্টর্মের মতো, মানে সব সংকট একসাথে এসে হাজির হয়েছিল। একদিকে বন কেটে ফেলার কারণে পরিবেশ বন্যই দুর্বল, তার উপর হানা দিল একের পর এক ভয়াবহ খরা। এর ফলে কি হলো? ফসল হল না, দেখা দিল দুর্ভিক্ষ, জলের অভাব, আর যখন পেটে খাবার থাকে না তখন রাজনৈতিক অস্থিরতা বাড়ে, যুদ্ধ শুরু হয়। এই সব কিছুর ফলই হল মায়া শহরগুলোর একে একে পতন। মায়া সভ্যতার এই গল্পটা কিন্তু শুধু ইতিহাসের কোনো ঘটনা নয়, এর মধ্যে থেকে আমাদের আজকের দিনের জন্য অনেক কিছু শেখার আছে। এই কথাটা আমাদের মনে করিয়ে দেয় ইতিহাস থেকে শিক্ষা নেওয়াটা কতটা জরুরি।
প্রাচীন সভ্যতাগুলো জলবায়ু পরিবর্তনের ধাক্কা কিভাবে সামলেছিল বা কেন পারেনি, তা বোঝা আমাদের ভবিষ্যতের পথ চলতে সাহায্য করতে পারে। মায়াদের এই গল্পটা আমাদের একটা বড় কথা মনে করিয়ে দেয়। কোনো সভ্যতাই প্রকৃতির চেয়ে বড় নয়। ইতিহাসের এত উন্নত একটা সভ্যতা যদি জলবায়ুর পরিবর্তনে এভাবে ভেঙে পড়তে পারে, তাহলে আজকের দিনে দাঁড়িয়ে আমরা কতটা সুরক্ষিত? এই প্রশ্নটা কিন্তু ভাবার।